ভারতীয় তটরক্ষী বাহিনীর উদ্যোগে 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা। ভারতীয় কোস্ট গার্ডের উদ্যোগে আসাম রাইফেলের সাথে বাইলেটারাল ক্রস কান্ট্রি চ্যাম্পিয়নশিপ 2025 অনুষ্ঠিত হয়। হলদিয়া হাতিবেড়িয়া বিক্রম এনক্লেভে 9 জুন সোমবার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রায় 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় আসাম রাইফেলের 35 জন প্রতিযোগী ও স্থানীয় কলেজের ছাত্ররা অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় প্রায় 50 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতার সফল প্রথম তিনজনকে পুরস্কার তুলে দেওয়া হয়। ছবি ধরা পড়ল হলদিয়া নিউজের ক্যামেরাতে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।